আল মুজিব তাবিজের কিতাব। এই কিতাবে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে যা আপনারা দেখলে একদম আশ্চর্য হয়ে যাবেন, ঠিক আছে? তো কি কি আছে এই কিতাবে আজকে এই ভিডিওতে আলোচনা করবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি নাগ কি নাগ দেবীর সাধনা, তারপর আসেন দ্বিতীয়ত নাগ দেবীর সাধনা, চতুর্থ হলো জিন সাধনা মন্ত্র, তারপর আসেন বাধ্য করার মন্ত্র, দোকানে বেশি বিক্রি হওয়ার তো মন্ত্র, শরীরে পোড়ার টোটকা, জিন হাজির করার মন্ত্র, জিন বাগানোর মন্ত্র, কুকুরে কামড়ালে তাবিজ নামানোর মন্ত্র, হুম দ্রুত বীর্য ফাত বন্ধর একটা তবদির, মাথা ব্যথা দূর করার তবদির, বশীকরণ করার নিয়ম, তারপর আসেন আয়াতুল কুরসির নকশা, বশীকরণের লাল গোলাপ, তারপর আসেন গর্ভ গর্ভবতীর কোমরে মানে রাখলে শিশু গলা দিবে, মানে বিশেষত যাদের বাচ্চা কাচ্চা প্রসবের পরে মারা যায় বা প্রসব করতে কষ্ট হয় বা অনেক সময় প্রসব অনেকদিন হয়ে যায়, গর্ভ মানে বাচ্চা হবে হবে হচ্ছে না, অনেকদিন হয়ে যায়, কষ্ট পাচ্ছে গর্ভবতী মহিলা বা বাচ্চা মারা যায়, এইসব বিষয় আর কি যাবতীয়, বা যাদের বাচ্চা হয় না তাদের জন্য এই তদবিরটা। সেরা বশীকরণ, তারপর আছেন স্বামী বশীকরণ মন্ত্র, প্রেত প্রেতনাশক ফলেতে, তারপর আছেন হজম শক্তি বৃদ্ধির জন্য, বমি বন্ধের জন্য, দেহ রক্ষা হিন্দু রীতি, তারপর আসেন তারপর পেটের রোগ, নাকে রক্ত পড়া বন্ধ তবদির, মৃত সন্তান সহজে প্রসব হওয়া, চোখ ওঠা, জাদু টোনা হতে নিরাপদ থাকার তবদির। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি, যেমন কাশি নিবারণের তবদির, কোমরে ব্যথার তবদির, বান মারার মন্ত্র, অদৃশ্যভাবে নিজের হাতে হাতের উপর কিছু আনার মন্ত্র, ভালোবেসে বিয়ে করতে চান, সেরা বশীকরণ, শত্রুর জব্দ করা, শত্রু জব্দ করা, হ্যাঁ এই বিষয়ে আছে। আর মোট এটাতে পৃষ্ঠা আছে মাত্র চল্লিশ পৃষ্ঠা। এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইটি হবে না, শুধু পিডিএফ হবে। আর পিডিএফটা অল্প টাকা বিক্রি করা হবে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।